আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন, তাই নিজের এলাকাটার মধ্যে একটু সময় কাটাবো। আমি, আমার বাগিনা আর আমার ছোট ভাই বাসা থেকে বের হলাম। আমাদের বাড়ির পাশে চাচার একটি দোকান আছে, ওই দোকানে পাঠালাম বাগিনাকে কিছু নেওয়ার জন্য। তারপর আমরা রাস্তায় চলে আসলাম।
আগে এই রাস্তার মধ্যে কতই না আড্ডা হতো, আর এখন সময়ের কারণে আড্ডা হয় না। জায়গাগুলো আগের মতোই রয়েছে, কিন্তু মানুষগুলো বদলে গেছে।
যাই হোক, দেখতে দেখতে চলে এলাম কাঁঠাল বাগান।
আইসাই ঝটপট গাছে উইঠা পড়লাম আমি।
এই গাছ থেকে দুইটা কাঁঠাল পারলাম, দুটোটাই নষ্ট ছিল। আর আমার সাথে কি হলো, কাঁঠাল তো ভালো পাইলামই না, অবলাসটা আমি পইরা গেলাম গাছ থেকে। আমি পইরা যাওয়াতে আমার ছোট ভাই, আমার বাগিনা হাসতেছে আমাকে নিয়ে। কাঁঠাল তো পাইলামই না, হাতে ব্যথা পাইলাম, মাজায়ও ব্যথা পাইলাম। আজকের তাপমাত্রা অনেক।
তারপর আবারও কাঁঠালের সন্ধানে আসলাম। এই দিক দিয়ে আকাশটা দিয়ে অনেকটাই সুন্দর।
যেহেতু পইরা ব্যথা পাইলাম, তাই আমি আর গাছে উঠবো না। এদিকে বাগিনা গাছে, আমরা তিনজন নিচে দাঁড়াইলাম। এদিকে আরেকজনে গেঞ্জি দিয়ে নিজেকেই বাতাস করতেছে। এই গাছের কাঁঠালটা পাকে নাই, সময় নষ্ট না করে চলে গেলাম আরেকটি গাছে।
বাগিনা কাঁঠালটা নামাইতে পারে নাই। তারপর বড় ভাই চেষ্টা করলো, সে অবলাস্টে কাঁঠালটা পাড়তে পারলো। এইদিকে আমি পুরাই গরমে নাজেহাল অবস্থা। এতক্ষণ সবাই কাঁঠাল নিয়ে খেলা করলো। তারপর একটি গাছে ভালো একটি কাঁঠাল পাওয়া গেল। তারপর ভাইয়া এই কাঁঠালটা পেরে আনলো যে কাঁঠালটা খুব মিষ্টি হবে। তারপর আর কি দুইটা কাঁঠাল নিয়ে আসলো, সবাই মিলে বসলো। সবাই কাঁঠাল খাইতেছে, এদিক দিয়ে আমি ভিডিও করতেছি। কাঁঠালটা দেখতে যেরকম সুন্দর, খাইতেও মিষ্টি ছিল। এতক্ষণ শুধু কাঁঠাল নিয়ে খেলা করলাম, তারা খাইতেছে, তাই আমিও খাইতে বইসা পড়লাম।
অনেকে হয়তো ভাবতে পারেন যে আমরা খালি গায়ে কেন, প্রচণ্ড পরিমাণ গরম, তাই খালি গায়ে। শুধু কাঁঠাল খাইলে চলবে না।
আজকের কিছু সময় আপনাদের সাথে শেয়ার করলাম মিনি ব্লগের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।